নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাব নরেন্দ্র দেব রচিত গল্প হারাধন। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প হারাধন। হারাধনের মাকে একদিন পাড়ার মেয়েরা এসে জিজ্ঞাসা করলে, হ্যাঁ গা হারাধনের মা, তোমার ছেলের নাম হারাধন রেখেছ কেন? আর কি নাম খুঁজে পেলে না? হারাধনের মা হাসতে হাসতে বললেন, হো মা, তা বুঝি জানো না, ও ছেলেকে তো আমি হারিয়েছিলুম, আবার ফিরে পেয়েছি, তাই ওর নাম দিয়েছি হারাধন। সবাই আশ্চর্য হয়ে বললে, সে কি গো, তাই নাকি? কেমন করে ছেলে হারিয়েছিলে? হারাধনের মা বললেন, শুনবে? তবে বলি শোনো, কেমন করে হারিয়েছিলুম, কেমন করে আবার পেলুম। অঘোরকে চিনতে তো? সবাই বললে, এ হ্যাঁ হ্যাঁ, খুব চিনতুম, ওই বেলতলা যাদের বাড়ি তো, যাদের ওই সোনার উপর দোকান ছিল। হারাধনের মা বললেন, হ্যাঁ গো হ্যাঁ, সেই সোনার উপর দোকান খুলেছিল শুধু লোক ঠকাবে বলে। অঘোরকে তোমরা চেনো না, সে ছিল ডাকাত। হারাধনের অন্নপ্রাশনের সময় ওকেই দিয়েছিলুম আমরা হারাধনের গয়না গড়তে। তখন কি আর জানি যে ও লোকটা এত বড় শয়তান। তারপর বুঝলে, খোকার ভাতের দিন এগিয়ে এলো, সে গয়না আর দেয় না। অন্নপ্রাশনের ঠিক আগের দিন তাই নিয়ে হলো কর্তার সঙ্গে তার তুমুল ঝগড়া। কর্তার তার জানাশুনো জোয়ান লোক দু চারজনকে নিয়ে গিয়ে অঘোরের দোকানে চড়াও হয়ে তার লোহার সিন্ধুকে যা কিছু গয়না ছিল টেনে নিয়ে চলে এলেন। অঘোর কিছু করতে পারলে না, কিন্তু সেই হলো আমাদের উপর অঘোরের রাগ। সে মনে মনে ঠিক করেছিল যেমন করে পারে এই অপমানের প্রতিশোধ সে নেবেই নেবে। আমরা তা জানতুম না। সেদিন খেটে খুঁটে শ্রান্ত হয়ে আমরা একটু সকাল সকাল শুয়েছিলুম এবং অগাতে ঘুমিয়ে পড়েছিলুম।
অনেক রাত্রে আমাদের বাড়ির খিড়কির পাঁচিল টপকে অঘোর এসে চুপি চুপি ঘরে ঢুকেছিল। বোধ হয় তার ইচ্ছে ছিল আমাদের খুন করে যাওয়ার, সেই জন্যে একখানা বড় ছোড়াও এনেছিল হাতে করে। কিন্তু ঘরে ঢুকে বিছানার উপর যখন আমাদের খোকাকে সে দেখলে, ঠিক যেন রাজপুত্রের মতো শুয়ে ঘুমুচ্ছে, মনে হয় তখন তার মাথায় আর এক মতলব এলো। সে হয়তো ভাবলে এদের খুন করে মেরে ফেললেই তো সব ফুরিয়ে গেল, তাতে আর এদের শাস্তিটা কি হবে? তার চেয়ে বরং যদি এই ছেলেটাকে নিয়ে পালাই তাহলেই এরা সবচেয়ে বেশি জব্দ হবে। এই দুষ্টু বুদ্ধি মাথায় আসতেই সে খুব সন্তর্পণে আমাদের মাঝখান থেকে ঘুমন্ত খোকাকে তুলে নিয়ে সেই রাত্রেই পালিয়ে গেল। খোকা তাকে ঘুমের ঘোরে দেখেছিল কিনা বলতে পারি না, আর দেখলেও গোল করেনি। অঘোরের এক মুখ চাপদাড়ি দেখে কর্তার কোলেই আছি ভেবে সে বোধহয় নিশ্চিন্ত ছিল। অঘোর খোকাকে নিয়ে সেই রাত্রেই নৌকো চড়ে অনেক দূর পালিয়ে যাবে বলে ঠিক করেছিল। এদিকে শেষ রাত্রে খুব ঝড় বৃষ্টি শুরু হওয়াতে আমার ঘুম ভেঙে গেল। আমি দেখলুম খোকা বিছানায় নেই। ভাবলুম বোধহয় ঘুমের ঘোরে গড়িয়ে খাটের তলায় পড়ে গেছে। আলোটা নিভে গেছিল, তাড়াতাড়ি উঠে জেলে ফেললুম। খাটের নিচে উঁকি মেরে দেখলুম খোকা নেই। সমস্ত ঘর আঁতিপাতি করে খুঁজলুম, সমস্ত বাড়ি একেবারে চষে ফেললুম, কোথাও খোকাকে খুঁজে পেলুম না। বড় ভয় হলো। কর্তাকে ডেকে তুলে সব বললুম। কর্তা ধর্মড়িয়ে উঠে আবার একবার সব খুঁজতে লাগলেন। খোকাকে কোথাও পাওয়া গেল না বটে, কিন্তু অঘোরের হাতে সেই প্রকাণ্ড ছোড়াখানা পাওয়া গেল। খোকাকে নিয়ে পালাবার সময় অঘোর সেই ছোড়াখানা ভুলে ফেলে গেছিল। কর্তা সেই ছোড়াখানা দেখেই চিনতে পারলেন যে সেখানা অঘোরের ছোড়া। দাঙ্গার সময় অঘোর সেই ছোড়াখানা কিনেছিল এবং সদা সর্বদা সঙ্গে নিয়েই বেড়াত। আমাদের আর বুঝতে বাকি রইল না যে এ অঘোরেরই কাজ। বাইরে তখন খুব দুর্যোগ। উনি সেই ছোড়াখানা নিয়ে সেই দুর্যোগের মধ্যেই ছুটে গেলেন অঘোরের বাড়িতে। অঘোরের বাড়ি গিয়ে কর্তা শুনলেন যে অঘোর সারা রাত্রি বাড়ি নেই। তার সন্দেহ আরো বেড়ে গেল। তখন ঝড় বৃষ্টি একটু থেমেছে, প্রায় ভোর হয়ে আসছে। রাত পোহালেই ছেলের অন্নপ্রাশন, অথচ সেই ছেলেকেই পাওয়া যাচ্ছে না। অঘোর যে কোথায় গেছে তার বাড়ির লোক কেউই কিছু বলতে পারল না।
কর্তার চেঁচামেচিতে পাড়ার লোক সব উঠে পড়ল, চারিদিকে একে হইচই পড়ে গেল। সবাই বললে, এখনই পুলিশে খবর দাও। ছেলেটাকে চুরি করে নিয়ে সে কোথায় গেল, মেরেই ফেললে নাকি কি করলে, এইসব সাত পাঁচ ভেবে আমি তো ভয় ভয়ে ডাক ছেড়ে কান্না শুরু করেছি। তখন পুলিশ এসে অঘোরের বাড়ি খানা তল্লাশ করলে, কিন্তু তাতে কোনোই ফল হলো না। অঘোর যদি বাড়ির ভেতর কোথাও লুকিয়ে থাকে, এই একটা আশা ছিল মনে মনে, তাও গেল। বাড়ির লোকেদের জেরা করে পুলিশ জানতে পারলে যে গঙ্গার ওপারে অঘোরের এক মাসির বাড়ি আছে, অঘোর প্রায় সেখানে যাতায়াত করে। পুলিশ তখন অঘোরের বাড়ির একজন লোককে সঙ্গে নিয়ে তার মাসির বাড়ি সন্ধান করতে চলল। গঙ্গার ওপারে অঘোরের মাসির বাড়ি গিয়ে খোঁজ করে জানা গেল যে অঘোর সে রাত্রে সেখানে যায়নি। এ খবর শুনে তো আমাদের প্রাণ একেবারে উড়ে গেল। এদিকে বেলা ক্রমেই বাড়ছে, ছেলের অন্নপ্রাশনের আয়োজন সমস্ত প্রস্তুত, বামুন পণ্ডিত আচার্য সবাই এসে উপস্থিত, কিন্তু যার মুখে আজ ভাত দেওয়া হবে সেই খোকাটিকেই পাওয়া যাচ্ছে না। কর্তা সবাইকে জানিয়ে দিলেন যে কেউ যদি আজকের মধ্যে খোকাকে এনে হাজির করে দিতে পারে তাকে হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। হাজার টাকা পুরস্কার পাওয়ার লোভে হাজার লোক চারিদিকে খুঁজতে লেগে গেল। অনেক পাড়া থেকে অনেক রকমের ছেলে আমাদের খোকা মনে করে ধরে আনতে লাগলো। কে আগে এনে হাজির করতে পারে এই নিয়ে তাদের মধ্যে তাড়াহুড়ো পড়ে গেল। একটা ছেলেকে নিয়ে তাদের দু তিনজনের মধ্যে কাড়াকাড়িও শুরু হতে লাগলো। এ বলে আমি একে আগে দেখতে পেয়েছি, ও বলে না, তারও আগে আমি একে দেখতে পেয়েছি। তাদের এই কাণ্ড কারখানা দেখে হত দুঃখের মধ্যেও আমার হাসি পেয়েছিল। এদিকে পুলিশ সন্ধান করতে করতে জানতে পারল যে সেই রাত্রে অঘোরের মতো চেহারার একজন লোক একটি ছেলে কোলে নিয়ে ঘাট থেকে নৌকো ভাড়া করে গেছিল। কোন নৌকোখানা সে ভাড়া করে গেছিল তারই খোঁজ করতে গিয়ে জানা গেল যে সেখানা রসুল মাঝির নৌকো, কিন্তু সে নৌকো এখনো ঘাটে ফেরেনি, কাল রাত থেকেই অনুপস্থিত। রসুল মাঝি সে লোকটাকে কোন ঘাটে নামিয়ে দেওয়ার জন্য চুক্তি করেছিল সে কথা কারুর কাছ থেকে জানতে পারা গেল না। এমন সময় পিয়ারি মাঝি এসে খবর দিলে যে কাল রাতে ঝড় জলে অনেকগুলো নৌকো বানচাল হয়ে ডুবে গেছে। খবর শুনে আমি একেবারে ডুকরে কেঁদে উঠলুম। হায় গো হায়, খোকা কি আর এতক্ষণ প্রাণে বেঁচে আছে গো? মনের ভিতর থেকে কে যেন আমাদের আশ্বাস দিয়ে কেবলই বলতে লাগলো, ওরে ভয় নেই, খোকা তোর আজও বেঁচে আছে।
তখন সূর্য প্রায় মাথার উপর উঠে পড়েছে। কাল রাতের দুর্যোগে যেসব নৌকাডুবি হয়ে গেছে, জল পুলিশ তার তদারক করতে বেরিয়েছিল। তাদের নৌকোগুলো তখন একে একে ফিরছিল। হঠাৎ একটা নৌকোর ভেতর থেকে একটি ছোট ছেলের কচি গলার কান্নার আওয়াজ পাওয়া গেল। কর্তা সে আওয়াজ শুনে চিনতে পেরে চমকে উঠে খোকা খোকা খোকন বলে ডাকতে লাগলেন। কর্তার সাড়া পেয়ে খোকন আরো জোরে কেঁদে উঠল। কর্তা তখন ছুটে গিয়ে জল পুলিশের নৌকো থেকে খোকনকে বুকে করে তুলে নিয়ে এলেন। জল পুলিশের কাছ থেকে জানতে পারা গেল, রসুল মাঝি মোটা টাকা বকশিসের লোভে খুব জোরে নৌকো বেয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ রাত্রে ঝড় বৃষ্টি শুরু হওয়াতে তার নৌকো অন্ধকারে একটা বয়ায় ঠেকে উল্টে যায়। রসুল মাঝিকে অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে, কিন্তু অঘোষ সাঁতার জানত না বলে ডুবে গেছে। সবাই শুনে বললে, বেশ হয়েছে, যেমন কর্ম তেমনি ফল, পাপের উপযুক্ত সাজা পেয়েছে। খোকনকে কোথায় পাওয়া গেল জিজ্ঞাসা করতে জল পুলিশের লোকেরা বললে, খোকনের গায়ের জামাটা কেমন করে বয়ার শিকলিতে জড়িয়ে খোকা বয়ার উপরে আটকে গিয়ে ভাসছিল। সবাই শুনে বলে উঠল, হে ভগবানের দয়া, ছেলেটা বড্ড বেঁচে গেছে, আমরা হারাধন ফিরে পেয়েছি। সেই দিনই খোকার অন্নপ্রাশন হলো, আর ওর নাম রাখা হলো হারাধন। তখন সবাই বললে, হ্যাঁ, সার্থক নাম রাখা হয়েছে বটে। শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলেই গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।